নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের কোরমার রেসিপি। যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো, রবিবারের মেনুতে তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে দেখো কড়ার মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দিলাম। তারপর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলো আমি বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথাটা আর লেজার খোসাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে মিনিট পাঁচেক মতো ফুটতে দেব। মিনিট পাঁচেক ফুটে যাওয়ার পর দেখবে চিংড়ি মাছটা একটু লালচে রং ধরে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পুরো জলটা ভালো করে ছেঁকে নিয়ে মাছগুলো তুলে নেব। আর এখানে আমি চিংড়ি মাছের মাথার শুধু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, বাকি অংশটুকু রেখে দিয়েছি। তো তোমরা চাইলে মাথার অংশটা পুরোটাই বাদ দিয়ে দিতে পারো। এবার কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি, সা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নটা দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। বেশ একটু সুগন্ধ বের হওয়া পর্যন্ত নেড়ে নিতে হবে। তারপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজটা বেটেও দিতে পারো। পেঁয়াজটা নিয়ে পেঁয়াজটা দেখো এরকম গোলাপি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর থেতো করে রাখা রসুন। এই দুটো দিয়ে আবারও আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, মোটামুটি এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলেই টমেটোটা একটু নরম হয়ে যাবে। তো সেই পর্যায় পর্যন্তই নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এই সমস্তগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এই সমস্ত মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা বেশ তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষে নিতে হবে। দেখো মশলাটার রঙটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর তেলটাও বেশ ভালো মতো ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি কড়ার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর এটা নাড়াচাড়া করে নেব মোটামুটি মিনিট দুয়েক মতো, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই।
এবার আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চার মগজ, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট। এই সমস্তগুলোকে একসাথে নিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটা দেওয়ার পর এই সমস্তটা ভালো করে নেড়ে নেব। মোটামুটি আবারও মিনিট দুয়েক মতো এটা কষে নিতে হবে। মিনিট দুয়েক মতো কষে নিলেই দেখবে এটা থেকে বেশ ভালো মতো তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন এই সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি ফুটতে দেব। গ্রেভিটা যখন ফুটে আসবে সেই পর্যায়ে এখানে গোটা চারেক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এই পুরো গ্রেভিটা মিনিট পাঁচেক মতো ফুটে নিয়েছি। দেখো গ্রেভিটা কিন্তু বেশ একটু ঘন হয়ে এসেছে। তো এই পর্যায় পর্যন্ত মাছটা রান্না করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেব। মিনিট পাঁচেক পর গরম গরম ভাতের সাথে সার্ভ করব চিংড়ি মাছের কোরমার এই রেসিপিটা। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাও। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।